হ্যালো সবাইকে, চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। রাত তখন বাজে দশটা। বেরিয়ে পড়ছি আবারও একটা নতুন ভ্রমণের উদ্দেশ্যে। এত লাগেজ নিয়ে কোথায় যাচ্ছি সেটাই ভাবছো তাই তো? কোথায় আর যাব, অনেক গরম পড়েছে, তাই ভাবলাম একটু সমুদ্র সৈকত থেকে ঘুরে আসা যাক। যেমন ভাবনা তেমন কাজ, চলে গেলাম দীঘাতে। রাতে বাড়ি থেকে বেরিয়েছিলাম যাতে ভোর ভোর দীঘায় পৌঁছে যেতে পারি। পুরো রাস্তাতেই মেয়ে ঘুমিয়ে গেছে, জেগে থেকে আর কী বা করতো, বড় হলে এইসব তো আর মনে রাখতে পারতো না। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম কোলাঘাটে। ওখান থেকেই চা খাওয়ার প্ল্যানটা করেছিলাম, কিন্তু বরমশাই বললেন সবাই তো ওখান থেকেই চা খায়, চলো আজকে অন্য কোথা থেকে চা খাওয়া যাক। রাত তখন তিনটে সাড়ে তিনটে বাজে। ঢুকে পড়লাম শেরি পাঞ্জাবে। গাড়িতে বসে বসে এত ক্লান্তি লাগছিল, শেরি পাঞ্জাবে ঢুকতেই ক্লান্তিটা যেন দূর হয়ে গেল। তারপর গাড়িটা পার্ক করে সবাই বেরিয়ে পড়লাম। জায়গাটা কিন্তু বেশ বড়সড়, আর চারিদিকটা এত সুন্দর গাছপালা লাইটিং দিয়ে সাজানো ছিল, কি যে দারুণ লাগছিল রাতের বেলা দেখতে, কি আর বলবো। বেরোতেই একটা অন্য মুডেই চলে গেলাম। আর যা দারুণ দারুণ পাঞ্জাবি গানও চালাচ্ছিল, মনে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে একটু ভাংড়া করে নিই। বরমশাই বলছিল যে এই তো কিছুক্ষণ আগেও তুমি গাড়িতে অস্বস্তি ফিল করছিলে, এর মধ্যে এত দৌড়াদৌড়ি শুরু করে দিলে, কি ব্যাপার বলো তো? আমি বললাম এত দূর যাচ্ছি আর মজা করবো না তার কি করে হয়, তোমাদের কি মতামত বলো? আর যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম তাই নিজেও একটু ঘুরলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। দেখছো এত রাত, তাও কত ভিড় জায়গাটাতে, দেখেই মনেই হচ্ছিল না। তখন রাত সাড়ে তিনটে চারটে বাজে প্রায়। ঘুরতে ঘুরতে খুব গরম লাগছিল, তাই ভাবলাম একটু আইসক্রিম খাওয়াই যাক। সামনে যেতেই আইসক্রিম পার্লারটা মুখের ওপর বন্ধ করে দিল। আমার মুখটা বোধহয় ওনার পছন্দ হয়নি, কি আর করা যাবে। এত অপমানের পরেও কিন্তু ঘোরাঘুরি বন্ধ নেই। যেহেতু আমরা বাড়ি থেকে বেরোনোর সময় রাতের খাওয়া দাওয়া করে আসিনি, তাই ভাবলাম চায়ের সাথে সাথে রাতের খাওয়াটাও খেয়ে নেওয়া যাক। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। তোমাদের এই ভালোবাসাটুকুই আমার অনেকটাই প্রয়োজন। তারপর খাবার দাবার অর্ডার করার পালা। খাবার অর্ডার করার আগে দুই প্লেট তন্দুরি অর্ডার করা হয়েছিল, কারণ একটু জমিয়ে খাবো আর গল্প দেবো বলে। অর্ডার করার কিছুক্ষণ পরই তন্দুরিটা টেবিলের সামনে এসে হাজির। দেখতে যে কি অসাধারণ লাগছিল, খেতেও খুবই সুন্দর ছিল। ভিডিওটা এডিট করতে বসে তো আমার জিভে জল চলে আসছিল, সেটাই স্বাভাবিক কি না। আর মেন কোর্সে সিম্পল বাটার নান ও চিকেন দো পেঁয়াজা নেওয়া হয়েছিল। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শেষ করে ফেললাম, কারণ এখনও অনেকটা রাস্তা বাকি দীঘা পৌঁছতে। খাবারের স্বাদটা কিন্তু বেশ সুস্বাদুই ছিল। বেরিয়ে দেখি সকাল হয়ে গেছে। আমার বরমশাই তো এত খেয়ে ফেলেছিল যে আর হেঁটে আসতে পারছিল না, আর সারা রাত জেগে থাকার ফলে মুখগুলো দেখতে একদম ভেজা মুরগির মতো লাগছিল। দেরি না করে চটপট করে সবাই গাড়িতে উঠে পড়লাম।
আমার না আর ভালো লাগছিল না, কখন যে পৌঁছাবো, রাস্তা যেন শেষই হয় না। আমাদের গাড়িতে যেহেতু অল্প সিট, তাই বড় গাড়ি ভাড়া করা হয়েছিল। গাড়ির সামনে ঠাকুরের জায়গাটা যে এত সুন্দর, ভিডিও না নিয়ে থাকতে পারলাম না। ভোর তখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, মেয়েও ঘুম থেকে জেগে উঠেছিল। তারপর আর দেরি কিসের, তখনই সমুদ্রে নেমে পড়লাম। কী যে মজা হচ্ছিল! এ তো আমার উঠতেই চাইছিল না। অনেক কষ্ট করে মেয়েকে তোলার পর দেখা হয়ে গেল একজন ফেমাস মানুষের সাথে। মানুষটা কে তোমরা যদি চেনো তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো তাহলে এই পর্যন্তই। অনেকগুলো পার্ট আসতে চলেছে, তোমরা কিন্তু কেউ মিস করো না।